আসসালামু আলাইকুম। ইলিশ মাছের সাতকাহন। আসলে এই ইলিশ মাছগুলো চারটায় কেজি ছয়শো টাকা এগুলোর দাম, সাড়ে পাঁচশো টাকাও কখনো কখনো বিক্রি হয়। বেশ গাঢ় মোটা, এগুলি ভালো, খাইতে খুব স্বাদ। সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকা খুচরা বিক্রি। দেখুন এটা খুব ছোট সাইজ, কিন্তু গোল একদম, খুবই মজা, ঘ্রাণ আছে। সাড়ে পাঁচশো থেকে ছয়শো। তো এরা এরকম কাটলে এরকম টুকরো হয়, এরকম হয়েছে। তো এই টুকরোগুলো প্রতি পিস আমি হিসাব করেছি আঠাইশ টাকা পঞ্চাশ পয়সা পড়েছে, আঠাইশ টাকা পঞ্চাশ পয়সা। তো এক পিস তেলাপিয়া যদি করা হয়, এক পিস তেলাপিয়ার দাম তিরিশ থেকে চল্লিশ টাকা। কীরকম যে তেলাপিয়া আপনি কিনবেন, সেই তেলাপিয়া যদি দুইশো টাকা কেজির হয় তাহলে পার পিস হয় তিরিশ টাকা। আর যদি তিনশো টাকা কেজিরও তেলাপিয়া বাজারে আছে, সেটা চল্লিশ টাকা হয়। তো তেলাপিয়ার চেয়ে ইলিশের দাম কম, এটাই সত্য। আর একটা ইনফরমেশন হলো, ইন্ডিয়া বা অন্য দেশে চলে যায় ইলিশ, কারণ ইলিশ তো শুধুমাত্র এই ছোটো সাইজটা ধরা পড়ে না। আমরা বাজারে গেলে এই ছোটোটা পাই, অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে কয়েকদিন ধরে, দামও একটু বেশি। তো বড়টা কোথায়? বড়টা নিশ্চয়ই ধরা পড়ে, সেটা চলে যায়, আমরা পাই না। তো এটা হলো ইলিশ নিয়ে আজকে ইনফরমেশন আমি পেয়েছি। এগুলো আমি কালকে কিনেছি গাজীপুর থেকে। তো গাজীপুর আর বরিশাল একই কথা, মাছের দাম সমানই চলে। আমি বাড়িতে খোঁজ নিয়েছি আমার ভাইয়ের কাছে, তো সেখানে ওই একই দাম। আসলে এগুলি সাড়ে পাঁচশো থেকে ছয়শো টাকায় বিক্রি হয়। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন।